আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরব আগের তুলনায় অনেকটাই বদলে যাচ্ছে সৌদি আরব, বিশেষ করে সৌদি আরব vision 2030 যে সৌদি সরকারের উদ্যোগ, সেই উদ্যোগ নেওয়ার পর থেকে বিভিন্ন ইভেন্ট সৌদি আরবে অনুষ্ঠিত হচ্ছে। বিশেষ করে Riyad season নামে যে কালচারাল প্রোগ্রামগুলো হয়ে থাকে বিভিন্ন দেশের, তার পাশাপাশি বাংলাদেশেরও কালচারাল প্রোগ্রাম হয়ে থাকে সৌদি আরবের রিয়াদে, যেটি সৌদি আরবের রিয়াদের আল সাউদ পার্কে এই অনুষ্ঠানটি হয়ে থাকে। এছাড়াও সৌদি আরবের যে শপিং শপগুলো রয়েছে এবং বিভিন্ন যে ফ্যাশন শো, সেই শোগুলো কিন্তু ইতিমধ্যেই হচ্ছে। বিভিন্ন দেশ থেকে নামি দামি তারকাদেরকে নিয়ে সেই অনুষ্ঠানগুলো করতেছে। অনেকটাই বদলে গিয়েছে সৌদি আরব। এমনকি সৌদি আরব বিভিন্ন দেশ থেকে যারা ভিজিট করে, ভিজিটাররা আসতেছে এবং ঘুরে ঘুরে দেখতেছে এবং বিভিন্ন যে মার্কেট, সেই মার্কেটগুলোতে একটা সময় নীরব থাকলেও বর্তমানে বিভিন্ন গান, ইংলিশ গান কিংবা ইন্ডিয়ান যে গানগুলো রয়েছে সেই গানগুলো কিন্তু তারা সবসময় এখন বাজিয়ে থাকে। এবং তার পাশাপাশি এইটা হচ্ছে রিয়াদ যে আল সাউদ পার্ক, এই পার্কে কিন্তু বাংলাদেশি যে ইভেন্ট, এই ইভেন্ট উপলক্ষে বাংলাদেশ থেকে স্বনামধন্য কিছু তারকা আসতেছে, যেমন নগরবাউল জেমস, পড়শি, হাবিব এবং ক্রিকেটার তামিম ইকবাল, এছাড়াও মাহমুদুল্লাহ রিয়াদ, বিভিন্ন শিল্পী বাংলাদেশ থেকে আসছে এবং আরও আসবে বলে আমরা জানতে পেরেছি। এবং তার পাশাপাশি ইন্ডিয়ান, পাকিস্তানি, ফিলিপাইনি বিভিন্ন দেশ থেকে যে তারকারা, তারা তাদের কালচারাল প্রোগ্রাম করার জন্য রিয়াদে আসতেছে। তো রিয়াদ আগের তুলনায় অনেকটাই বদলে যাচ্ছে এবং তার পাশাপাশি সৌদি আরব অনেক পরিবর্তন হচ্ছে, যে পরিবর্তনটা আগে কখনো দেখি নাই। বর্তমানে 1-1.5 বছরের ভিতরে যে পরিমাণে পরিবর্তন হচ্ছে সৌদি আরব, দুবাই এবং কুয়েত, কাতার, তার থেকেও কিন্তু দুবাই, সৌদি আরব, বাহরাইন এই দেশগুলো কিন্তু সেম সেম ইউরোপের মতো হয়ে যাচ্ছে বর্তমানে।